আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই তো দেখতে পাচ্ছেন পেঁয়াজ কিনে নিয়ে আসছি অনেক। তা কিভাবে আমি সারা বছর সংরক্ষণ করে রাখি সেটার একটি টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখান থেকে ভালো ভালো দেখে বেছে নিতে হবে, পরিষ্কার দেখে পচা টচা আছে কিনা এইভাবে বেছে বেছে আলাদা করে নেব। এটা এটা নেওয়া যাবে না, এটা রাখা যাবে না। তো এইভাবে আগে বেছে নেব, যে এইভাবে বেছে নেব, আলাদা করে নেব। একটু খাটনি করা লাগে, সস্তা খেতে হলে একটু খাটনি করা লাগে। এইভাবে আমি সবগুলাকে আলাদা করে নেব, ভালোগুলা বেছে বেছে নষ্টগুলাকে আলাদা রেখে দেবো, সেগুলো আগে খেয়ে নিতে হবে। এইভাবে আমি আর এই যে দেখতে পাচ্ছেন নেটের ব্যাগ, এরকম ব্যাগ সবারই ঘরে থাকে। এই সমস্ত নেটের ব্যাগের ভিতরে এই পেঁয়াজগুলোকে বাছার পরে উঠিয়ে নিতে হবে। পেঁয়াজগুলোকে আমি সবগুলো এভাবে যে ব্যাগে পুড়ে নিয়েছি। এখন যেখানে আলো বাতাস আছে সেখানে আমি রেখে দেবো, অথবা চৌকির তলে এভাবে ব্যাগ ধরে ধরেই রেখে দিতে পারেন। তারপরে একটা একটা করে বেছে বেছে সেখান থেকে নিয়ে খেতে পারবেন, অথবা উপরে সানসেটের উপরে যদি জায়গা থাকে সেখানেও রেখে দেওয়া যায়, আবার গ্রিলের সঙ্গেও ঝুলিয়ে রাখা যায়। তা আমি আমার গ্রিলে কীভাবে রাখছি সেটাও দেখাচ্ছি, চলুন এবার। এখন আমি এই যে পেঁয়াজগুলোকে এই যে গ্রিলের বেলকনির যে জানালার গ্রিল আছে, এই গ্রিলের এখানে খোলামেলা জায়গাতে আমি এই যে ঝুলিয়ে রেখে দিলাম। এই যে এইভাবে এখানে প্রায় আধ মণ পেঁয়াজ আমি রেখেছি। তো এইভাবে আপনারা সারা বছর রেখে খেতে পারবেন, একটা পেঁয়াজও নষ্ট হবে না, পোকা লাগবে না, ভালো থাকবে। তা আশা করি আজকের টিপসটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।